হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Juna films থেকে স্বাগত। আজকে আমরা এসেছি দাদপুর স্টেশনে। এই গ্রামের নাম অনুসারে এটা দাদপুর স্টেশন, গ্রাম দাদপুর লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরে এই 5টা 20-তে একটা ট্রেন আছে। মশাগ্রাম থেকে ট্রেনটা ছেড়ে আসবে বাঁকুড়া যাওয়ার জন্য, যে কারণে টিনের শেডে যাত্রীগণ দাঁড়িয়ে আছে, তারা অপেক্ষা করছে ট্রেনের জন্য। এটা দামোদর নদের ধারে স্টেশন। প্রত্যন্ত এলাকা, অনেক মানুষজন আসে। স্টেশনের চেহারা দেখে বুঝতে পারছেন। এই স্টেশনটা তৈরি হয় 2007-এ, তার কাজ শুরু হয়। আজ 2025 হয়ে গেল, 18 বছর আগে স্টেশন শুরু হয়েছিল এবং কয়েক বছর ধরে ট্রেন চলাচল হচ্ছে এবং যাত্রীরা সুবিধা পাচ্ছে। বাঁকুড়ার সঙ্গে বর্ধমানের যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর হয়ে গেছে। যাত্রীগণ চলেছেন ট্রেন ধরার জন্য। এই 5টা 20-তে ট্রেন আছে, আগেই বলেছি। ট্রেনের সেরেতে অপেক্ষা করছে সবাই, ট্রেন আসবে।
কাউন্টার কত? কাউন্টার কত হবো?
মেয়েদের কাকাকে বলেছে কাটটা
এই আপনার মশাগ্রাম স্টেশন দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডে লেখা আছে মশাগ্রাম। এই আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া ট্রেন দাঁড়িয়ে আছে। মশাগ্রাম থেকে 8টা 20-তে ছাড়বে বাঁকুড়া ট্রেন। যাত্রী অনেক উঠে গেছেন, তারই এক ঝলক দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতেও পাচ্ছেন হুইসেল বাজিয়ে ট্রেন আসছে এবং যাত্রীদের মধ্যেও খুব তাড়াহুড়ো দেখা যাচ্ছে ট্রেন ধরার জন্য। অনেকে হয়তো টিকিট এখনও কেটে উঠতে পারেননি, তাই টিকিট কাটার জন্য নিচে গেছেন। এখন টাইমে আসছে 5টা 20-তে, আমার ঘড়িতে এখন 5টা 20 বাজছে।
এরকম দৃশ্য সত্যি দেখা যায় না। এরকম দৃশ্য কেবল আমরা কবিতার মধ্যে থেকে পাই, গল্পের মধ্যে। যেরকম একটা প্রত্যন্ত এলাকায় একটা রেল স্টেশন এবং যাত্রীরা সব আনন্দে উঠছে। আমারও নিজেরও দেখতে ভালো লাগছে। আপনারা কতটা এনজয় করছেন আমি জানি না। ভালো লাগলে নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এখানে একটা বসার জায়গা আছে, যাত্রীরা এখানে এসে বসে। একজন বসেও আছে এখানে, দেখতেই পাচ্ছেন। এখানে অনেক মালপত্র পড়ে আছে, কাজ হয় নাই সেভাবে, কিন্তু যাত্রীরা সুবিধা পাচ্ছে। আমরা নিয়ে যাব, একটু এগিয়ে নিয়ে যাব আমরা। এখানে অনেক যাত্রী ট্রেন মিস করেছেন, সেসব নিয়ে সব কথাবার্তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে ট্রেন আছে 6:30টায়, সেটার জন্য তারা আফসোস করছে যে ট্রেনটা পেয়ে গেলে ভালো হতো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে রেলওয়ে স্টেশন। সিঁড়ি ভেঙে নেমে তারপরে এখানে টিকিট কাউন্টারে আসতে হয় টিকিট কাটার। যে টিকিট কাউন্টার ছিল এখন এটা বন্ধ হয়ে গেছে। এখন এইদিকে আবার টিকিট কাউন্টার তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের কাজ চলছে। কবে শেষ হবে জানি না, হয়তো কয়েক মাসের মধ্যেই বা এই বছরের মধ্যে হয়তো এই কাজ শেষ হয়ে যাবে। এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে জেনেছি যে টিকিট কাউন্টার টিকিট দেন না, উপরে একজন টিকিট দেন, ওখানে একজন বসে থাকেন, তার কাছ থেকে টিকিট সংগ্রহ করতে হয় এবং সেই টিকিট নিয়েই যে যেখানে যে যাবে সে সেখানে যায়। হ্যাঁ, এটা একদম নিরিবিলি জায়গা। এই আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিছু বসতি আছে, এখানে সব মানুষরা বসবাস করেন। এই দিকটায় দাদপুর, এই গ্রামটার নাম হচ্ছে দাদপুর।
এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, খুব খুব সুন্দর মনোরম, একদম নদীর ধারে গ্রাম, খুব সুন্দর একটা জায়গা, নদীর ধারে গ্রাম। গ্রামটা খুবই সুন্দর, কাঁচা পাকা বাড়ি আছে, ভীষণ ভালো, ভীষণ সুন্দর এরিয়া, নিরিবিলি এরিয়া এটা। আর রেলে এই দিকটা সারাংপুর, একদিকটা দাদপুর, একদিকে সারাংপুর। এই দাদপুর এবং সারাংপুরের মাঝখান দিয়েই ট্রেন লাইন গেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন দামোদর নদীর ওপর রেলওয়ে ব্রিজ, এবং এই ব্রিজটার ওপর দিয়ে ট্রেনটা যাতায়াত করে মশাগ্রাম থেকে বাঁকুড়া এবং হাওড়া থেকে পুরুলিয়া থেকেও একটা ট্রেন আসে পুরুলিয়া যাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন রেলওয়ে ব্রিজটা খুবই সুন্দর। এখানে বসে বসে অনেক আড্ডা দেয়, খুবই মনোরম পরিবেশ একটা। এই রেলওয়ে ব্রিজের মাঝখান দিয়ে রাস্তা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাঁ দিকে ফুটওয়ে ব্রিজ, ওদিকে মানুষ যাতায়াত করে। এবং এই রেলওয়ে ব্রিজের ওপরে মাঝখান দিয়ে রাস্তা করা আছে, এর ওপর দিয়ে সাইকেল নিয়ে সবাই যাতায়াত করে। ওপার থেকে সবজি আসে এবং আরও অনেকে যার যার প্রয়োজনীয় জিনিসপত্র এদিকে এই মারফতে দেওয়া নেওয়া হয়। জায়গাটা সত্যিকারই খুবই সুন্দর। আমি এখানে বেড়াতে এলে, একদিনকার জন্য এলেও আমি এখানে বেড়াতে আসি, আমার খুবই ভালো লাগে। অনেক স্মৃতি জড়িয়ে আছে। আজ থেকে 18 বছর আগে যখন এই রেলওয়ে ব্রিজ তৈরি হয়েছিল তখন আমি খুব ছোটো ছিলাম, এখানে আসতাম, দেখতাম রেলওয়ে ব্রিজটা তৈরি হচ্ছে এবং আজকে এসে ট্রেন চলাচল হচ্ছে, আপনি একটু আগে দেখলেন। তো খুবই ভালো লাগে এটা, এই জায়গাটা। দেখুন ফিটওয়ে ব্রিজ, এই যে মানুষ যাতায়াত করে, যখন ট্রেন আসার সময় হয়ে গেলে তখন এই দিক দিয়ে যায়, বিকল্প একটা রাস্তা। মাঝখান দিয়েও রাস্তা আছে, রেলের মাঝখান দিয়েও রাস্তা আছে, ওই যে সাইকেলে সবাই যাতায়াত করে। এই যে আসছে অনেকে দেখতে পাচ্ছেন। হয়তো এখানে জায়গাটা অতটা বিখ্যাত নয়, তবু জায়গাটা খুবই মনোরম, নিরিবিলি, খুবই ভালো লাগে। এই আপনার নদীটা দেখুন, দামোদর নদী। একটু দূরে জল আছে, এই কাছাকাছি জল নেই। এখানে সব চাষ হয়েছে, সবজি চাষ। এখানে কাঁচা মাল, কাঁচা সবজি। এই যে দিকটা একটুখানি এক টুকরো বাজার, এখানে সব কাঁচা সবজি পাইকারি হারে বিক্রি হয় এবং বিভিন্ন জায়গায় পাঠানো হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন সবজি চাষ হয়েছে। খুবই ভালো জায়গা এটা, খুবই সুন্দর। এই ফুটের ব্রিজ দিয়ে আমি যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা সত্যিকারই খুব সুন্দর। অতটা বিখ্যাত নয় যদিও, একটু আগেই বলেছে, তো জায়গাটা আমার ভালো লাগে। তো এই জায়গাটাকে আমার খুবই পছন্দের জায়গা। কাজে এতক্ষণ আপনারা দেখলেন মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার ট্রেনের যাতায়াত পথ, দামোদর ব্রিজ, দামোদর উপরে রেলওয়ে ব্রিজ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ ধরে সময় দেওয়ার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ।